জলপাইয়ের দিনে জলপাইয়ের এই চটকানো আচার বানাবো না তা কি হয়? এত সুস্বাদু আর মজার এই আচারটি খাওয়ার জন্য ছেলে বুড়ো সবাই অপেক্ষা করে থাকে। এই মজার আচারটি বানানোর জন্য খুব বেশি কিছুর আসলে দরকার হয় না। আসলে মশলা মেখে দিয়ে চুলায় জাল করে নিলে আচার হয়ে যায়। তো চলে যাই রেসিপিতে। মজার এই চটকানো আচার বানানোর জন্য জলপাই নিয়েছি দেড় কেজি। জলপাইগুলোর বোটা ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে পানি দিয়ে দিয়েছি এবং হাফ চা চামচের কম হলুদের গুঁড়ো এবং হাফ চা চামচ লবণ দিয়েছি। এবার জলপাইগুলো দিয়ে দিলাম। তারপর ফুটে উঠলে অর্থাৎ জলপাই সিদ্ধ হয়ে গেলে এগুলো চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এগুলো ঠান্ডা হতে থাক, এই ফাঁকে একটা স্পেশাল মশলা বানিয়ে নেই। নিয়েছি এক চা চামচ জিরা, দেড় চা চামচ পাঁচফোড়ন, দেড় চা চামচ মিষ্টি জিরা, এক চা চামচ ধনিয়া, হাফ চা চামচ মেথি, পাঁচ ছয়টা শুকনা মরিচ এবং হাফ চা চামচ কালো গোলমরিচ। নিয়েছি এক টেবিল চামচ সাদা কালো সরিষা। সরিষা বাদে সব কিছুকে তাওয়ায় হালকাভাবে টেলে গুঁড়ো করে নিচ্ছি। প্রথমে মরিচগুলো একটু টেলে নিয়েছি, তারপর অন্যান্য উপকরণ ভেজে একটা হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি দেড় কাপ সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে আসলে প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছু রসুনের কোয়া, তারপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি আট দশটা শুকনো মরিচ। এরপর একটুখানি নেড়ে চেড়ে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা ছোট টুকরো করে এবং এক চা চামচ কাঁচা পাঁচফোড়ন। এবার সরিষাগুলো দিয়ে দিচ্ছি, তারপর ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। এবং দিয়ে দিচ্ছি চটকে রাখা সেদ্ধ করা জলপাইগুলো। ভালো করে নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিটের মতো জলপাইগুলোকে একটু ভেজে নিব। এক চা চামচ হলুদের গুঁড়ো এবং দুই চা চামচ মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে কিছুটা সময় ধরে আচারগুলোকে রান্না করে নিচ্ছি। প্রায় তিন চার মিনিট রান্না করার পর দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি। প্রথমে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, তারপর আরও আধা কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ সাদা সিরকা। এই সিরকার জন্যই আচারটা ভালো থাকবে। এবার যে স্পেশাল মশলাটা বানিয়েছিলাম সেখান থেকে দেড় টেবিল চামচ ছিটিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে নেড়ে আচারটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না চিনি গলে চিনির যে পানিটা বের হবে পানিটা শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত আচারটাকে নেড়ে নেড়ে রান্না করে নিতে হবে। আর নাড়তে নাড়তে আচারগুলো আরও ভেঙে গলা গলা একেবারে মাখা মাখা হয়ে যাবে। আচারটা প্রায় হয়ে গিয়েছে, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। এবার চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। তবে চুলা বন্ধ করার পরে যেই পাত্রে আচার বানানো হয় ওই পাত্রে আচার রাখবো না, না হলে আচার আরও পুড়ে তিতে একটা স্বাদ চলে আসবে। তাই আচারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আচারটা ঠান্ডা হয়ে গিয়েছে। এবার একটা শুকনো বয়ম নিয়েছি, বয়মে আচারটাকে রেখে দিচ্ছি। যে কোনো বয়মে আচার রাখতে গেলে কাচের বয়ম বেস্ট। তারপর কাচের বয়মকে ভালো করে ধুয়ে ভালো করে শুকিয়ে টিস্যু দিয়ে মুছে তারপর আচার রাখতে হবে, এতে করে আচার ভালো থাকে। ব্যাস, আচারটা বয়মে ভরে নিয়েছে। এবার এটা ডাইনিং টেবিলে রেখে দেবো। ব্যাস, যার যখন মন চায় আচার খাবে। খুবই সুস্বাদু মজার আচার। সবার জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।